আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রিয়াদুল ইসলাম। আমি এখন দাঁড়িয়ে আছি সৌদি আরবের জেদ্দায় অবস্থিত আরব বিশ্বের শ্রেষ্ঠতম ইউনিভার্সিটি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ ফ্যাকাল্টির কিসমু শরিয়া ও দিরাসাতিল ইসলামিয়া। যে সকল ভাইয়েরা বিদেশি স্কলারশিপে পড়াশোনা করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বিদেশি স্কলারশিপে আবেদন করার জন্য যা কিছু প্রয়োজন, সর্বপ্রথম একটি ভালো রেজাল্ট থাকতে হবে। দ্বিতীয়ত ইংরেজি এবং আরবির উপরে ভালো বেসিক নলেজ থাকতে হবে। তৃতীয়ত আরবি ভাষা এবং ইংলিশ ভাষার উপরে ভালো দক্ষতা থাকতে হবে। সেই লক্ষ্যে হাফেজ মাওলানা শিহাবুদ্দিন আল আজহারি ভাইয়ের তত্ত্বাবধানে একটি আধুনিক আরবি ভাষা শিক্ষা কোর্সের ব্যবস্থা করা হয়েছে, যেখানে ছাত্রদেরকে, যেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মারকাজ সৌতিল ইসলাম, যেখানে ছাত্রদেরকে আরবি ভাষার উপরে ভালো দক্ষতা অর্জনের পরিপূর্ণ সুযোগ সুবিধা রয়েছে। আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সহকারে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অনার্স, মাস্টার্স, পিএইচডি ভাইদের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি পরিচালিত। আমি মারকাজ সৌতিল ইসলামের অষ্টম ব্যাচের একজন শিক্ষার্থী। অত্র প্রতিষ্ঠানের একজন ছাত্র হিসেবে আমি আপনাদেরকে বলবো, যারা আরবি ভাষার উপরে ভালো দক্ষতা অর্জন করতে চাচ্ছেন আপনারা এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে পারেন। ইনশাআল্লাহ একটা পরিপূর্ণ দক্ষতা নিয়ে এখান থেকে বের হয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনারা আবেদনের সুযোগ সুবিধা পাবেন। অত্র প্রতিষ্ঠানের অধীনে আলমদিনা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, যেখান থেকে এই পর্যন্ত দুই হাজার তেইশ সাল পর্যন্ত একান্ন জন শিক্ষার্থী পরিপূর্ণভাবে চূড়ান্তভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপে মনোনীত হয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি অত্র সেন্টার থেকে, আলমদিনা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে চূড়ান্তভাবে স্কলারশিপ পেয়েছি। আলহামদুলিল্লাহ। এখন আমি অত্র প্রতিষ্ঠানে কিসমু শরিয়া ও দিরাসাতিল ইসলামিয়া চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছি। তাই আমি শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্র প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করার তৌফিক দিয়েছেন। আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মাওলানা শিহাবুদ্দিন আল আজহারি ভাইকে, পিএইচডি গবেষক, আল আজহার ইউনিভার্সিটি, কায়রো মিশর। আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারক রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।